জুমার আজান কয়টা? হ্যাঁ বলেন। কিন্তু একটা ঝগড়া আছে কিনা? একদল বলতেছে কয়টা? একটা। আবার আমরা বলতেছি কয়টা? দুইটা। এখন এই যে মতভেদ দেখবো, এটা কে বলছে? নবীজি। তাহলে মন দিয়ে শোনেন, কথার কথা, জুমার আজান আমরা যারা আমরা বলি দুইটা, আবার একদল মোহাব্বতের ভাই তারা বলে কয়টা? একটা। তো রসুল বলছে আমার পরে যারা দুনিয়াতে থাকবে তারা প্রচুর মতভেদ দেখবা। এখন কথা হলো, হুজুর মতভেদ দেখলে আমরা করবো কি? নবীজি জানিয়ে দিলেন, ফালাইকুম বিসুন্নতি। এক নাম্বার কাজ, ওই মতভেদ যখন দেখবা তখন আমার সুন্নত আঁকড়ে ধরবা। সুবহানাল্লাহ। এখন আমরা একটা মতভেদের মধ্যে আছি, সেটা কি জুমার আজান কয়টা? তো মতভেদ হলো আমরা বলি দুইটা, আর একদল মহব্বতের ভাই বলে কয়টা? একটা। এখন আমরা এই মতভেদের মধ্যে নিরসন খুঁজতেছি। নবী বলে মতভেদ লাগলে প্রথমে আমার সুন্নত ধরবা। নবীর সুন্নত তালাশ করে জুমার আজান পাইছি একটা, বলেন কয়টা? একটা। এবার নবী বলতেছে ওয়াসুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা। নবীর সুন্নতে পাইছি জুমার আজান একটা। এবার খোলাফায়ে রাশেদার সুন্নত, খোলাফায়ে রাশেদার মধ্যে প্রধান চারজন সাহাবীর মধ্যে একজন হযরত উসমান। হযরত উসমান জুমার দ্বিতীয় আজান চালু করছে। নবী বলছে মতভেদ যখন দেখবা, এক আমার সুন্নত ধরবা, দুই আমার সাহাবায়ে কেরামের সুন্নত ধরবা। নবীর সুন্নতে পাইছি আজান একটা, উসমানের সুন্নতে পাইছি আজান আরেকটা। অতএব নবীর সুন্নাহ মানা মানিও নবীর কথা মানা, উসমানের সুন্নাহ মানা মানিও নবীর কথা মানা। আর নবীজি বলছে আমার সুন্নত ধরো, সাহাবায়ে কেরামের সুন্নত ধরো। এখন বলেন তো নবীর সুন্নত ধরবো কথাটা কার? বলেন নবীর। আমরা মতভেদ দেখবো না দেখতেছি? তো নবী বলছে মতভেদ দেখলে এক নাম্বার আমার সুন্নত ধরো, এরপরে বলছে খোলাফায়ে রাশেদার সুন্নত ধরো। আচ্ছা বলেন তো নবীর সুন্নত ধরতে হবে কথাটা কার? নবীর। খোলাফায়ে রাশেদার সুন্নত ধরতে হবে কথাটা কার? নবীজির। তাহলে খোলাফায়ে রাশেদার মধ্যে হযরত উসমান গনি আছে কিনা? এই হযরতে ওসমান দ্বিতীয় আজান চালু করছে, মক্কা মদিনা সহ সারা পৃথিবীর ম্যাক্সিমাম জায়গায় জুমার আজান হয় দুইটা। এখন আপনার একদল মোহাব্বতের ভাই তারা বলতেছে না জুমার আজান একটা, আর আমরা বলতেছি না জুমার আজান দুইটা। আমাদের দলিল, নবী বলছে মতভেদ লাগলে আমার সুন্নত খোঁজো, আমার সাহাবীদের সুন্নত খোঁজো। আর নবীর সুন্নত আর সাহাবীদের সুন্নত মানার কারণেই আমাদের নাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। আমরা নবীর সুন্নাহও মানি, জামাতে সাহাবা তাদের আদর্শও মানি। নবীর সুন্নতে পাই জুমার আজান একটা, জামাতে সাহাবার আদর্শে পাই সুন্নত দুইটা জুমার আজান। এই জন্য আমরা জুমার আজান দেই দুইটা। আপনার নাম আগে ঠিক করতে হবে, আপনি কি শুধু আহলুস সুন্নাহ না আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, এটা ঠিক করতে হবে। যদি বলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, তো নবীর সুন্নত মানতে হবে, সাহাবায়ে কেরামের আদর্শ মানতে হবে।
আচ্ছা, এবার সাধারণ জনগণ দেখি বুঝছেননি, বলেন আমরা মতভেদ দেখব কথাটা কার? নবীর। এখন জুমার আজান একটা না দুইটা, এই মতভেদটা কি দেখবো না দেখতেছি? এবার নবী বলছে মতভেদ দেখলে এক কার সুন্নত খুঁজবো? নবীর। দুই নাম্বার কার সুন্নত? সাহাবীদের। বলেন তো নবীর সুন্নতে জুমার আজান পাই কয়টা? সাহাবীদের সুন্নতের মধ্যে জুমার আজান পাই কয়টা? নবীর সুন্নত মানা কথাটা কার কথা? নবীর। সাহাবীদের সুন্নত মানা কথাটা কার? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এরপর নবী বলেন ইয়াকুম ওয়াল মুহদাসাত, তোমরা ইসলামের মধ্যে নতুন নতুন বেদাত আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, প্রত্যেক নতুন আবিষ্কার বেদাত। নাসাইতে আছে ওয়া কুল্লা বিদআতিন দালালাহ, প্রত্যেক বেদাত হলো পথভ্রষ্টতা। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম। আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড থেকে হেফাজত করে। এইগুলো আমাদের আজকের আলোচনার প্রথম অংশ। এবার দ্বিতীয় অংশটা আমরা চলে যাই, চলেন। দ্বিতীয় অংশ হলো, বলেন আমার সাথে, কবর কেন্দ্রিক বাড়াবাড়ি শিরিক পর্যন্ত পৌঁছে দেয়। আপনাদের নারায়ণগঞ্জ আছে কিনা আমি জানি না, আমাদের বাংলাদেশে কবর কেন্দ্রিক বাড়াবাড়ি আছে, বেশি আছে এটা আমিও জানি। কবর কেন্দ্রিক বাড়াবাড়ি, আগে বর্ণনা শুনেন। সহিহ বুখারীর বর্ণনা চারশো সাতাইশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজির তিন বিবির কথা। এক হলো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা বর্ণনা। নবীজির আর দুই বিবি উম্মে হাবিবা আর উম্মে সালামা, তাদের সম্পর্কে হাদিসটা। সুবহানাল্লাহ। বর্ণনা করছে এক বিবি আর সম্পর্ক আরো দুই বিবি। তিনি বলেন, আন্না উম্মা হাবিবাতা ওয়া উম্মা সালামাতা যাকারাতা কানিসাতান রাআইনাহা বিল হাবাশা। উম্মে হাবিবা এবং উম্মে সালামা নবীর এই দুই বিবি হাবশা একটা গির্জা দেখছে, গির্জা গির্জা ফিহা তাসাবির, এই গির্জার মধ্যে অনেক মূর্তি, গির্জা এবাদতখানা, এই এবাদতখানার মধ্যে অনেক মূর্তি। ফাযাকারাতা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যাপারটা তার দুই বিবি নবীজিকে জানাইছে, ইয়া রাসূলুল্লাহ, হাবশা একটা গির্জা দেখলাম, গির্জা তাদের এবাদতখানা, এবাদতখানার ভিতরে দেখলাম আবার মূর্তি, ব্যাপারটা বুঝলাম না। নবীজি বললেন, ইন্না উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলুস সালিহ মাতা, এরা হলো ওই সমস্ত মানুষ, তাদের মাঝে কোনো ভালো মানুষ যখন মারা যাইত, বানাউ আলা কবরিহি মাসজিদা, তারা ওই ভালো মানুষের কবরের উপর একটা মসজিদ বানাইতো। তাদের কোনো ভালো মানুষ মারা গেলে ওই ভালো মানুষের কবরের উপর তারা একটা মসজিদ বানাইতো। বানানোর পর ওয়াসাওয়ারু ফীহি তিলকা সুওয়ারা, ওই মসজিদের ভিতর ওই অলিদের মূর্তি তারা স্থাপন করত। এবার একটু বুঝেন, দেখেন, এ হলো অলির কবর, এই কবরের উপরে মসজিদ, আবার মসজিদের ভিতরে অলির ছবি, মূর্তি। এ হলো নিচে হলো কবর, উপরে মসজিদ, ওই মসজিদের ভিতরে অলির মূর্তি। তাহলে নিচে অলির কবর, উপরে অলির মূর্তি, এটার মধ্যে তারা ইবাদত করত। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট জাতি। বলেন নাউজুবিল্লাহ। কি শিখলাম? কবর কেন্দ্রিক মসজিদ বানানোর প্রতি কি কোনো উৎসাহিত আছে? হাদিসের মধ্যে উৎসাহ আছে? নবী বললেন এরা হবে সবচেয়ে নিকৃষ্ট। এবার আরেকটা হাদিস শোনেন, মুসনাদে আহমদ, এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না মিন শাররিন নাস মান তুদরিকুহুমুস সাআ ওয়া হুম আহইয়া ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদা।